হ্যালো বন্ধুরা, Valo Thakun Dot Com স্বাগত জানাচ্ছি। ডায়াবেটিস জিনিসটা কি, আপনাদের কি ধারণা? হাজার হাজার বছর ধরে ডায়াবেটিস রোগে কিন্তু অনেক মানুষ ভুগেছেন, অনেক মানুষ অসুস্থ ছিলেন এবং অনেক মানুষের মৃত্যু হয়েছে ডায়াবেটিস এবং ডায়াবেটিস জনিত কমপ্লিকেশনের কারণে। বইয়ের ভাষায় বলি পলিউরিয়া, পলিফেজিয়া, পলিডিপসিয়া, এরা হলো ডায়াবেটিসের লক্ষণ। যাদের এই লক্ষণগুলো আছে, এর পাশাপাশি আরো কিছু লক্ষণ আছে, ওজন কমে যাচ্ছে, ক্ষুধামন্দা ভাব হচ্ছে, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, এসব যাদের লক্ষণ থাকবে অবশ্যই ডায়াবেটিসটা পরীক্ষা করা উচিত। আমরা স্ট্রিপ টেস্ট যেটাকে বলছি সেটা দক্ষ মানুষই করতে হবে, ভালো কোয়ালিটি জিনিস দিয়ে করতে হবে। কারণ একটা ওষুধের দোকান একদম গ্রামে যেগুলো, সেগুলোতে কিন্তু প্রতিদিন ডায়াবেটিসের পরীক্ষা হচ্ছে না। তারা যখন স্ট্রিপটা কিনতেছে, সেই স্ট্রিপটা কিন্তু একবার কেনার পর কৌটাটা খুললো, সেখানে 25টা কোথাও 50টা স্ট্রিপ থাকছে, একটা স্ট্রিপ বের করছে, আবার কৌটাটা লাগাচ্ছে, সেই স্ট্রিপ দিয়ে পরীক্ষা করছে। পরের পরীক্ষা হচ্ছে হলো এক মাস পরে বা এক সপ্তাহ পরে। তাহলে এই 50টা স্ট্রিপ কিন্তু এক বছর ধরে সে ব্যবহার করছে এবং প্রত্যেকবার কিন্তু সে যখন খুলছে ভিতরে বাতাস ঢুকে যাচ্ছে। ডায়াবেটিস রিলেটেড অনেক ধরনের কমপ্লিকেশন আছে, এগুলো নিয়েই কিন্তু আমাদের হয়তো বা এই পৃথিবী থেকে আমাদের চলে যেতে হবে একদিন।